গাজীপুরের Target Denim and Casual Wear Limited কারখানাটি কোনোরকম নোটিশ ছাড়াই এবং শ্রমিকের পাওনাদি বুঝিয়ে না দিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছে, যার কারণে শ্রমিকেরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তাদের বকেয়া বেতন এবং টাকা পাওনার দাবিতে। বিস্তারিত শ্রমিকের মুখ থেকেই শোনা যাক।
আমাদের অফিস হঠাৎ করে চোদ্দ দিনের বন্ধ দিয়ে অফিস নিয়ে যাইতেছে অন্য জায়গায়। আমাদের পাওনা দানা কিছুই দিতেছে না। মালিকের অফিস মালিকে নিয়ে যাবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের পাওনা দানা বুঝায় তারপর নিয়ে যাক, কোনো সমস্যা নেই।
তিন মাস আগে নিয়ম বন্ধ দেওয়ার নোটিশ টাঙ্গানো, কিন্তু নোটিশ না টাঙ্গাইয়া হঠাৎ করে আমাদের বলছে জেলগা চোদ্দ দিনের বন্ধ অফিস। আমরা এসে দেখি গেটে তালা দেওয়া, আমরা বাইরে বসে আছি সবাই মিলে, সব ভাই বোন মিলে গেটে গেট বসে আছি। আমাদের দাবি আমাদের এলো না যে পাওনা দাওনা যে আমরা পামু, আমাদের বুঝাইয়া দিলে আমাদের কোনো সমস্যা নাই। হ্যাঁ ফ্যাটকারি হ্যাঁ যেখানে মনে হয় এখানে নিয়ে যায়। তিন মাসের বেতন আর দুইটা ঈদ বোনাস দিলে আমরা কোনো দাবি নাই আমাদের।
আমাদের অফিস না জানিয়ে বন্ধ করছে। ওনারা তিন মাস আগে কোনো নোটিশ দেয় নাই যে ওনারা ফ্যাক্টরি এখান থেকে সরাবে, আমাদের সাথে কোনো সিদ্ধান্ত করে নাই। ওনারা হঠাৎ এ লাঞ্চে ছুটি দিয়েছে জিএম স্যারে, দিয়ে করছে যে কালকে আটটা থেকে ডিউটি, আর আমরা সকালে এসে দেখি অফিসে চোদ্দো দিনের নোটিশ। নোটিশে কি লেখা আছে যে এরা স্থান পরিবর্তন করবে, কিন্তু আমরা জানি না। ওরা আমাদের লাঞ্চে ছুটি দিচ্ছে, দিয়ে এই কাজ করছে। তা আমাদের কথা ওনার অফিস ওনারা নিয়ে যাবে, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের যে পাওনা দানা আছে সেটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। এর সামনে ঈদ, আমাদের দুটো ঈদ বোনাস, আমাদের রানিং মাসের স্যালারি, একশো বিশ দিনের হাজিরা, ও যাদের পাঁচ বছর পূর্ণ হয়েছে তাদের প্রতি বছরে একটি করে বেসিক দিতে হবে।